bebrainer অ্যাপ ব্যবহার করে অনেক উপকৃত হয়েছি। এই অ্যাপের মাধ্যমে আমি বিভিন্ন বিষয়ের অনুশীলন করতে পেরেছি, বিশেষ করে ব্রেইন গেম এবং কুইজ, যা আমার চিন্তা শক্তি ও মনোযোগ বাড়াতে সাহায্য করেছে। এছাড়াও এতে থাকা শিক্ষামূলক কন্টেন্ট আমাকে নতুন তথ্য শিখতে এবং স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করেছে। ফলে আমার শেখার আগ্রহও বেড়েছে এবং পরীক্ষার বা পড়াশোনার দক্ষতাও উন্নত করেছে।
আসসালামু আলাইকুম। আমাদের সাথে আজকে কিন্তু নতুন দুইজন শিক্ষার্থী যুক্ত আছে। আমাদের সাথে যুক্ত আছে সাদিয়া এবং রানী। সো ওরা দুইজন দেশের ভিন্ন দুই প্রান্ত থেকে আমাদের সাথে যুক্ত আছে, তবুও হচ্ছে একই ছাদের নিচে আজকে আসার সুযোগ হয়েছে শুধুমাত্র বিব্রেইনারের কল্যাণে, এবং হচ্ছে একই সাথে ওরা ওদের যে মূল লক্ষ্য অর্থাৎ ওদের চান্স প্রাপ্তি সেটা কিন্তু হচ্ছে ওরা কমপ্লিট করে ফেলেছে, যে কারণে আজকে ওরা আমাদের সাথে যুক্ত আছে। এবং আমাদের পেছনে ব্যানার দেখতে পাচ্ছি নার্সিং ফার্স্ট টাইমার 2026 অর্থাৎ 25 ব্যাচের জন্য কিন্তু হচ্ছে কোর্স লঞ্চ হয়ে গিয়েছে। তো সবকিছু মিলিয়ে খুব সুন্দর একটা এনভায়রনমেন্ট। এই এনভায়রনমেন্টের মধ্যে সবার আগে তোমাদেরকে একটু স্বাগতম জানাই এবং একই সাথে তোমাদেরকে অভিনন্দন জানাচ্ছি তোমাদের চান্স প্রাপ্তির জন্য। সো সবার আগে আমি হচ্ছে তোমাদের থেকে তোমাদের পরিচয়টা একটু জেনে নিব। আমাদের সাথে যদি একটু পরিচয়টা শেয়ার করতে, তোমাদের পরিচয় বলতে তুমি আসলে এখন কোন নার্সিং ইনস্টিটিউটে পড়াশোনা করছো, তারপরে হচ্ছে তুমি জাতীয় মেধায় কততম ছিলে, এই বিষয়গুলো হচ্ছে আমাদের সাথে একটু শেয়ার করো।
আসসালামু আলাইকুম ভাই। আমি সাদিয়া আক্তার। আমি সিরাজগঞ্জ নার্সিং ইনস্টিটিউটে ভর্তি হয়েছি এখন। আর আমার মেধা তালিকা ছিল 622।
আচ্ছা, রানী, তুমি যদি হচ্ছে আমাদের সাথে একটু শেয়ার করতে তোমার ব্যাপারটা।
জি ভাইয়া, আসসালামু আলাইকুম। আমি রানী খাতুন। আমি হচ্ছে বর্তমান কুষ্টিয়া নার্সিং ইনস্টিটিউটে আছি। আমার মেরিট পজিশন ছিল 1014।
1024, very good. আচ্ছা, সো তোমরা ডিপ্লোমা বিএসসি কোনটাকে আমাকে একটু জানাও।
ভাইয়া, আমি ডিপ্লোমা ইন মিডওয়াইফারিতে।
আচ্ছা, ডিপ্লোমা ইন মিডওয়াইফারিটা, আচ্ছা ভেরি গুড। সো আমি হচ্ছে প্রথমে একটু সাদিয়ার কাছে আসবো। তো সাদিয়া, তুমি একটু আমাকে যদি জানাতে যে তোমার আসলে পড়ার স্ট্র্যাটেজি কেমন ছিল, অর্থাৎ কিভাবে তুমি পড়তে।
নার্সিং এ ভর্তি হওয়ার সুযোগ পাওয়ার জন্য আমি নিয়মিত ও পরিকল্পনা করে পড়াশোনা করেছি। আমি প্রতিদিন নির্দিষ্ট সময়ে পড়াশোনা করেছি এবং গুরুত্বপূর্ণ বিষয়গুলো যেগুলো বিব্রেইনার থেকে নোটগুলো প্রদান করা হতো আমি সেগুলো নোট করে নিজে মুখস্থ করেছি। আবার কঠিন বিষয়গুলো যেগুলো ছিল সেগুলো বুঝে পড়ার চেষ্টা করেছি। আবার অনলাইনে বিব্রেইনার অ্যাপসে অনেক ইয়ে ছিল, মানে আপনার অনেক প্রসেস ছিল যেগুলো ব্যবহার করেছি, মডেল টেস্ট বা পূর্ববর্তী বছরের প্রশ্নগুলো সমাধান ছিল, ওগুলা করেছি, যেগুলো আমাকে আত্মবিশ্বাস বাড়িয়েছে। এই ধারাবাহিক প্রস্তুতির ফলে আমি ভর্তি পরীক্ষায় ভালো করতে পেরেছি এবং বিব্রেইনার অ্যাপস থেকে পড়াশোনা করে আমি উপকৃত হয়েছি।
বাহ, ভেরি গুড, শুনে খুব ভালো লাগলো। তুমি খুব সুন্দরভাবে জিনিসটা আমাকে বর্ণনা করলে। সো এখন তোমাকে আমি একটু জিজ্ঞেস করতে চাচ্ছি, সেটা হচ্ছে যে তোমার আসলে বিব্রেইনার অ্যাপটা কিভাবে তুমি ব্যবহার করতে, অ্যাপের কথা তুমি একটু বললে, তো অ্যাপটা কিভাবে ব্যবহার করতে এটা একটু আমাকে জানাও।
আমি বিব্রেইনার অ্যাপ ব্যবহার করে অনেক উপকৃত হয়েছি। এই অ্যাপের মাধ্যমে আমি বিভিন্ন বিষয়ের অনুশীলন করতে পেরেছি, বিশেষ করে ব্রেইন গেম এবং কুইজ, যা আমার চিন্তা শক্তি ও মনোযোগ বাড়াতে সাহায্য করেছে। এছাড়াও এতে থাকা শিক্ষামূলক কন্টেন্ট আমাকে নতুন তথ্য শিখতে এবং স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করেছে। ফলে আমার শেখার আগ্রহও বেড়েছে এবং পরীক্ষার বা পড়াশোনার দক্ষতাও উন্নত করেছে।
বাহ, খুব সুন্দর। আচ্ছা, সো আমাকে একটু রানী খাতুন, তুমি হচ্ছে একটু জানাবে, সেটা হচ্ছে যে তুমি আসলে কিভাবে পড়াশোনা করতে, তাহলে হচ্ছে আমরা তোমার স্ট্র্যাটেজি জানতে পারবো, একটু বলো আমাদেরকে।
জি ভাইয়া, হচ্ছে প্রথমত আমি হচ্ছে বিব্রেইনারে ভর্তি হই, তারপর হচ্ছে ভাইয়ারা যেভাবে পড়াইতো ওইগুলো প্রতিদিন নোট করতাম, দেন ওইগুলো আবার হচ্ছে পড়তাম। প্রথমে তো আমার মনে থাকতো না, পর পর আবার হচ্ছে রিভিশন দিতাম। তারপরে যদি মনে না থাকতো তবে একই পড়া বারবার রিভিশন দিতাম।
আচ্ছা, ঠিক আছে।
দেন পাশাপাশি হচ্ছে বই পড়েছি।
তাহলে আমি হচ্ছে সাদিয়ার কাছে আবার একটু আসতে চাই, সেটা হচ্ছে সাদিয়া, তুমি যদি একটু বলতে তোমার জুনিয়রদের উদ্দেশ্যে তোমার কোনো বার্তা আছে কিনা, জুনিয়রদের উদ্দেশ্যে তুমি আসলে কি বলতে চাও?
আমি জুনিয়রদের উদ্দেশ্যে বলতে চাই, প্রতিদিন নির্দিষ্ট সময়ে পড়াশোনা করা, একটা টার্গেট নিয়ে পড়াশোনা করা, আর মূল বিষয়গুলো ভালোভাবে বোঝার চেষ্টা করো, মুখস্থ না করে। তারপর পূর্ববর্তী বছরের প্রশ্ন সমাধান করো এবং মডেল টেস্ট দাও যেগুলো bebrainer থেকে দেওয়া হয়। সময়কে সঠিকভাবে কাজে লাগাও, শেষ মুহূর্তে আসলে সেভাবে সম্ভব হয় না, তাই প্রথম থেকেই শুরু করো। আর আত্মবিশ্বাস রাখো এবং মনোযোগ দিয়ে প্রস্তুতি নাও, ইনশাল্লাহ ভালো কিছুই হবে।
বাহ, খুব সুন্দর করে বললে। সো রানীর ক্ষেত্রে একই প্রশ্ন, যে আমাকে একটু যদি বলতে যে তোমার জুনিয়রদের উদ্দেশ্যে কোনো বার্তা আছে কিনা।
জি ভাইয়া, প্রথমত হচ্ছে আন্দাজে কোনো পড়া উচিত নয়, নিজে হচ্ছে বুঝে বুঝে পড়া উচিত। যদি বুঝতে না পারে ভাইয়াদের সাহায্য নেওয়া উচিত। আর হ্যাঁ, ভাইয়াদের guideline হচ্ছে মানা উচিত।
জি, বুঝতে পেরেছি। ঠিক আছে, তো তোমাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। তোমরা খুব দ্রুতই হচ্ছে কিন্তু এই সুন্দর যে আমাদের যে জিনিসটা তোমাদের জন্য আকাঙ্ক্ষার জিনিস, নিশ্চয়ই তোমরা হচ্ছে তোমাদের ফর্মটা পূরণ করেছো। তো সেই ফর্ম অনুযায়ী তোমাদের নাম থাকবে, তোমাদের হচ্ছে নার্সিং ইনস্টিটিউটের কথা লেখা থাকবে, তারপরে হচ্ছে আরো বেশ কিছু গিফট থাকবে, সার্টিফিকেট থাকবে, এগুলো কিন্তু খুব দ্রুতই পৌঁছে যাবে। সো পৌঁছে গেলে অবশ্যই কিন্তু হচ্ছে একটু কম আমাদের ফেসবুক গ্রুপে বা হচ্ছে বিভিন্ন জায়গায় তোমরা কিন্তু পোস্ট করতে পারো, তার ভিত্তিতেও কিন্তু তোমাদের জন্য আলাদা পুরস্কার থাকবে। এবং তোমরা যে অ্যাপের কথা বললে, যেমন সাদিয়া বেশ কয়েকবার অ্যাপের কথা বলেছো, তো অ্যাপের যে বিষয়টা আছে সেই অ্যাপটা তুমি কিভাবে ব্যবহার করেছো এর উপর ভিত্তি করে কিন্তু আমাদের একটা প্রতিযোগিতা শুরু হয়েছে। তো সেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেও কিন্তু তুমি অনেক কিছু জিততে পারো। তো আশা করি তোমরা দুজনেই হচ্ছে সেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে, এই দোয়া এবং প্রত্যাশা রেখে আজকে আমরা আমাদের এই সংক্ষিপ্ত আয়োজন শেষ করছি। তোমাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।